আজ শেয়ার করব রুই মাছের পেটি দিয়ে আর ঢ্যাঁড়স আলু টমেটো দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি। খেতে এত যে মজা হয়, একবার তৈরি করে না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। খেতে ভীষণ টেস্ট হয়েছিল। ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো অবশ্যই স্কিপ করবেন না, পুরোটা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো এখানে আমি 400 গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো ঢ্যাঁড়সগুলো খুব বেশি বড় ছিল না, ছোট ছোট ছিল, সেজন্য আমি এইভাবে করে গোটা রেখেছি। ঢ্যাঁড়সের দুপাশটা কেটে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে করেই কেটে নেবেন। আর এখানে দেখুন একটা বড় সাইজের আলু হালকা একটু মোটা রেখে কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন, এইভাবে লম্বা করে কেটে নেবেন আপনারা। আর এখানে দেখুন নিয়েছি 4 পিস রুই মাছের পেটি। আপনারা চাইলে এখানে কাতলা মাছের পেটিও নিতে পারেন। এই রেসিপিটা পেটি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তা আপনারা চাইলে মাছের চাকা দিয়েও রান্না করতে পারেন। আর এখানে দেখুন একটা টমেটো কেটে নিয়েছি। তো সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে মাছগুলো আমি নিয়ে নিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে মশলাগুলো, যাতে করে মাছে মশলা খুব ভালো মতো মাখানো হয়। দেখুন খুব ভালোভাবে মশলা মেখে নিলাম। এভাবে করে আমি 10 মিনিট রেখে দেব, তারপরে ফিরে আসছি। 10 মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে প্রায় আমি 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা মেখে রাখা মাছ। এখানে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু মাছগুলো ভাজবেন না, তাহলে উপর থেকে কিন্তু মাছগুলো কালারটা চলে আসবে আর ভেতর থেকে কিন্তু সুন্দর মতো ভাজা হবে না। আর এই রেসিপিটা মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন উল্টে পাল্টে খুব ভালো মতো মাছগুলোকে ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি।
মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকেও খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে রান্না করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তো অবশ্যই কিন্তু আপনারা আলুগুলো ভেজে নেবেন। দেখুন আলুর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। একসাথে আবারও আমি 3 থেকে 4 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। এইভাবে মাছ দিয়ে রান্না করলে কিন্তু অবশ্যই ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি মজা হবে। তো ঢ্যাঁড়সগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে একটু ভাজা হয় হালকা আর কালারটা খুব সুন্দর থাকে। দেখুন 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়স আর আলুগুলোকে প্লেটে রেখে দিলাম। কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব লালচে করে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 3-4 মিনিট মতো পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। তো এখানে আপনারা অবশ্যই কিন্তু পেঁয়াজ আর টমেটোটা একটু বেটে ব্যবহার করবেন, তাহলে এই রেসিপিটা অনেক বেশি সুন্দর হয়। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ আর টমেটো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচামরিচ বাটা। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এইভাবে 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। আপনাদের সঙ্গে তো আমি অনেক রকম রেসিপি শেয়ার করেছি, তো এই রেসিপিটা আপনারা কিন্তু একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন মশলাগুলো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ এখানে একটু কম দিতে হবে, যেহেতু আগে লবণ দিয়েছিলাম। সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো।
এবার অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেবেন। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলা মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। আপনারা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে মশলা কষিয়ে নেবেন, তাতে করে দেখবেন রান্নাটা খেতে অনেক বেশি টেস্ট হবে। দেখুন 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। মশলা থেকে সুন্দর মতো তেল ছেড়ে দিয়েছে আর মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এখানে আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম পানি। তো এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার মাছগুলোকে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স আর আলু। এবার একসাথে আবারও খুব ভালো মতো একটু কষিয়ে নেব, মানে হালকা হাতে একটু নেড়েচেড়ে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো এইভাবে করে আমি 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু সব কিছু ভালোভাবে ভাজা আছে সেজন্য খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, 2 মিনিট মতো কষিয়ে নিলেই হবে। দেখুন 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু এখানে গরম পানি দিতে হবে, গরম পানি না দিলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। আর গরম পানি দিলে রান্নাটা খেতে অনেক বেশি টেস্টও হবে আর সব কিছু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখবেন সেভাবে করে পানি দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। দেখুন মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু কমে গিয়েছে আর মাশাআল্লাহ কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। ঢেঁড়স আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। যে কোনো মাছ রান্নাতে কিন্তু রান্নার শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। এবার হালকা হাতে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো, তারপরে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ কালারটা দেখুন, দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার ঢ্যাঁড়স দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, যে খাবে সেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।